আমি ব্যক্তিগতভাবে আগে 10,000, 20,000, 50,000 যে টাকাগুলো দিতাম, ওগুলো সম্পূর্ণরূপে বন্ধ করে দিছি। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিও দেখুন।
একজন মানুষের জীবন পরিবর্তন করুন।
কেন, কত টাকা লাগবে?
90,000 টাকা।
টার্গেট কত মিলিয়ন ভিউজ হইতে হবে?
3 million plus view হইতে হবে।
তো ফেসবুকে যারা দেখতেছে তাদেরকে কি ইউটিউবে চলে যেতে হবে এটা দেখার জন্য?
100, 100।
আচ্ছা, আমরা হচ্ছে যেটা শুরু করছি নতুন সিরিজ, আপনারা তো জানেনই যে আমরা একটা ভিডিও আপলোড করব এবং ওনার কাছ থেকে 30 দিন সময় নিব। আমরা একটু দোকানটা দেখাই, চট্টগ্রামের কল্পলোক আবাসিকে, তো মডেল মসজিদের সামনে চট্টগ্রামের কল্পলোক আবাসিকে। তো এই দোকানটার চেহারা মূলত আমরা পরিবর্তন করে দিতে চাই। ওনার 40,000 টাকা মতো লোন আছে এবং আরো 50,000 টাকা লাগবে হচ্ছে দোকানে মালামাল তোলার জন্য।
মালামাল কেনার জন্য।
তাইলে আমরা আজকে আগস্টের 8 তারিখ না?
আজকে আগস্টের 8 তারিখ।
তাইলে আমরা আবার আসবো কখন এখানে?
এই সেপ্টেম্বরের 8 তারিখ।
তাহলে দর্শকদেরকে কি করতে হবে?
বেশি বেশি ইউটিউবে গিয়ে ভিউ করতে হবে, এটাতে 3 মিলিয়ন প্লাস করে দিতে হবে।
তাহলে আমরা কি বিকাশে, নগদে কারো কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা নিচ্ছি?
না, না, না।
কিভাবে তাহলে আমরা এটা ইনকাম করব?
এটা আমাদের যারা দর্শক আছে, অডিয়েন্স আছে, তারা আমাদেরকে, ওনাকে ভিউ দিয়ে 90,000 টাকা তুলে দেবে।
আর্নিংটা নিয়ে আসবে। আমি ব্যক্তিগতভাবে আগে 10,000, 20,000, 50,000 যে টাকাগুলো দিতাম, ওগুলো সম্পূর্ণরূপে বন্ধ করে দিছি। এখন সম্পূর্ণ দায়িত্বটা হচ্ছে আপনাদের, সম্পূর্ণ যারা যা কিছু করবেন আপনারাই করবেন। আসসালামু আলাইকুম।